بسم الله الرحمن الرحيم.
এক ভাই প্রশ্ন করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরকে উঁচু ও পাকা করতে নিষেধ করেছেন, অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর তো পাকা। তো আসে জানি না যে এই ভাই কিভাবে জানলেন, কিভাবে দেখলেন, বা কে তাকে বলল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর পাকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা মসজিদে ঢুকে গেছে, চতুর্দিকে মসজিদের দেওয়াল এবং মসজিদ পাকা, তার মানে কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা পাকা? জি না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর ওই অবস্থাতেই সেই হুজরাতে আছে যেটা মা আয়েশার হুজরা ছিল, সেই যুগের সেই কাঁচা হুজরা ওই কাঁচা অবস্থাতেই আছে। তাকে ওই অবস্থায় ছেড়ে দিয়ে মসজিদটা চতুর্দিকে বেড়ে গেছে, কিন্তু কবরটা যে অবস্থায় ছিল ওই অবস্থায় আছে। আমরা মদিনায় গেলে ওই কবরের আসল অস্তিত্ব, আসল কিছু দেখতে পাওয়া যায় না, তাই আমরা হয়তো মনে মনে অনুমান করে নিই। তো মোট কথা হচ্ছে ভাই, সঠিক উক্তি যারা কবরে, যারা ওখানকার মানুষ, যারা সেখানকার কর্তৃপক্ষ, তাদের কথা হচ্ছে না, কবর যেমন ছিল ওই কবর তার ওই অবস্থাতেই আছে, কবরকে কিচ্ছু করা হয়নি, কবরকে ওইভাবে রেখে মসজিদ যেহেতু প্রশস্ত করার প্রয়োজন, কারণ বুঝতে পারছেন সারা বিশ্বের মসজিদ মসজিদে নববী, অতএব এই মসজিদের প্রশস্ত করার জন্য, এটাকে বাড়ানোর জন্য এটাকে বাড়ানো হয়েছে চতুর্দিকে, বাকি কবরটা তার আসল অবস্থাতেই আছে, তাকে হাত দেওয়া হয়নি, তাতে কোনো কিছু করা হয়নি।